হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। সিনথি আক্তার অতিথি। রিধি কান ধরে বলল, সরিনা আসলেই আজকে বলতাম, এখন বল তুই এখানে কি করছিস? I mean কার সাথে এসেছিস? অতঃপর আমি ওকে আরিশের বাড়িতে থাকা থেকে শুরু করে সব ঘটনাই বলতে লাগলাম। সব শুনে রিধি বেশ কিছুক্ষণ আমার দিকে অবিশ্বাস্য চোখে তাকিয়ে রইল। ওর তাকানো দেখেই আমি বুঝলাম সে বিশ্বাস করতেই পারছে না যে এটা আদৌ সম্ভব। আমাদের কথার মাঝেই ওদের এনগেজমেন্টের জন্য অ্যানাউন্স করা হল। আমি একপাশে দাঁড়িয়ে আছি, এমন সময় সাহিল এসে দাঁড়ালো আমার পাশে আর আমাকে বলতে লাগল, তুমি কোনো রুমে উঠেছ? আমি বললাম, দোতলার ডান পাশের রুমটাতে। কেন বলো তো? সাহিল একটু চিন্তা করে বলল, কিন্তু ওই রুমে তো। সাহিলের কথা শেষ হওয়ায় পূর্বেই আমার ডাক পড়ল, তাই আমি চলে এলাম। রিধির কাছে আসতেই দেখি প্রিয়া আপু এসেছেন। এসেই আরিশের পিছে পড়ছেন। হেই প্রিয়া, কেমন আছো? আসতে এত দেরি হল যে? তারিফ ভাইজা মৃদু হেসে বলল। প্রিয়া আরিশের দিকে তাকিয়ে বলল, আরিশ বলেছিল ও আমাকে নিয়ে আসবে, কিন্তু গেলই না, তাই দেরি হয়ে গেল। প্রিয়া আপুর হাবভাব দেখে রিধি আমাকে কানে কানে বলতে লাগল, এই মেয়েটাকে? আর তোর আরিশের দিকে এমনভাবে তাকিয়ে আছে কেন? উনি আরিশের মার বান্ধবীর মেয়ে, উনার সাথে নাকি আরিশের বিয়ের কথা চলছে। রিধি আমার কথা শুনে বিস্ময় প্রকাশ করল আর আমাকে রেগে বলতে লাগল, তাহলে তুই কিসের জন্য আছিস? আর আরিশ তো তোকে ভালোবাসে, তাহলে ওই ডাইনিকে কেন বিয়ে করবে? মেয়েটাকে দেখেই সুবিধার লাগছে না। আমি মন খারাপ করে বললাম, আমাকে আরিশ যে ভালোবাসে এটা কখনই বলেনি। তাছাড়া আমাকে উনি বিয়ে করতে চাইবেন কেন এত সুন্দরী মেয়েকে ছেড়ে? রিধি দাঁতে দাঁত চেপে বলল, তাহলে ওই তোকে কিস করেছে কেন? আর ওই দিন ক্যাম্পাসে ওইসব কি বলছিল তাইলে? তোকে নিজের বাড়িতে এনেছেন কেন যদি বিয়েই না করে? আচ্ছা সত্যিই করে বলতো, তুই কি নিজেও উনাকে ভালোবাসিস না? আমি থতমত খেয়ে গেলাম রিধির এই কথাই। তারপর বিরক্তি নিয়ে বললাম, কি যে বলিস, আমি উনাকে কেন ভালোবাসব? রিধি আমার দিকে তাকিয়ে বলল, কিন্তু তুই উনাকেই ভালোবাসিস, এটা আমি 100% সিওর। আমার কথা বিশ্বাস না হলে নিজেই ভেবে দেখ।
আরও কিছু বলতে চাইছিল রিধি, কিন্তু তারিফ ভাইয়ার কারণে আর বলতে পারল না। আমাকে ওয়েট করতে বলে চলে গেল। আর আমি মনে মনে ভাবতে লাগলাম রিধির কথাগুলো। আমারও মনে হয় আমি উনাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু উনি কি সত্যি আমায় ভালোবাসেন নাকি সবার মতোই ইউজ করতে চাইছেন নিজের স্বার্থে? এটা জানতে হলে কিছু করতেই হবে। আচ্ছা, আমি বরং উনাকে বাড়িতে গিয়েই বিয়ের কথা বলবো। যদি রাজি না হয় তাহলে ওই বাড়িতে আর এক মুহূর্তও থাকব না। শুধু শুধু উনার বাড়িতে থেকে ঝামেলা বাড়ানোর কোনো মানেই হয় না। কিন্তু আমি যাব কোথায়? রিধির কাছে যাওয়া পসিবল না, কারণ ওর বিয়ে হয়ে যাচ্ছে। তাহলে মাহির? ওর ওইখানে থাকলে আঙ্কেল আন্টি যদিও কিছুই বলবে না, কিন্তু পাড়া প্রতিবেশীরা তো ঠিকই বলবে। ধুর, এখন এইসব নিয়ে ভাবার দরকার নেই, পরেটা পরে দেখা যাবে। আগে বলেই তো দেখি। আমার এইসব ভাবনার মাঝেই যে এতক্ষণ আরিশ আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে বুঝতেই পারিনি। হঠাৎ আরিশের ডাকে পিছনে ঘুরলাম। আমাকে কিছু না বলতে দিয়েই আমাকে নিয়ে ঘরে চলে এলেন আর বললেন, তুমি এখন আর ঘরের বাইরে যাবে না, বুঝতে পেরেছ? আর শুনো, প্রিয়ার আশেপাশে যাবে না, মনে থাকে যেন আমার কথাটা। আমি ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করলাম, কেন এখন বাইরে গেলে কি হবে? শুধু শুধু ঘরে বসে থাকতে থাকতে আমার বিরক্ত লাগে। আরিশ দুষ্টু হেসে বলল, আচ্ছা আসো, শুধু শুধু বসে থাকতে হবে না। কথাটা বলেই আরিশ আমার দিকে এগিয়ে আসতে লাগল আর আমি পিছাতে পিছাতে বললাম, মানে কী সব বলছেন আপনি? আরিশ আমাকে এইভাবে ভয় পেতে দেখে শব্দ করে হাসতে লাগল আর বলল, You know Ariya, I hate your dirty mind. ছি, তুমি কি সব ভাবছ? আমি তো শুধু গল্প করার কথা বলছিলাম। আরিশের কথা শুনে ভেবাচেকা খেলাম। লোকটা ইচ্ছে করেই এইসব বলে আমাকে লজ্জা দিতে চাইছেন। তাই কথা এড়াতে বললাম, দেখুন, আমি একজন অবিবাহিত মেয়ে হয়ে আপনার সাথে এক ঘরে থাকতে পারব না। মানলাম আপনি সবার মতো না, আমার সুযোগ ও নিবেন না, কিন্তু বিশ্বাসটা কেমন দেখায় না। আরিস কিছুক্ষণ আমার দিকে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করল, আচ্ছা তো তুমি কি ছাদে ঘুমাবে? এই ঘরে যে জায়গায় পেয়েছ এটাই ঢের। আর প্রিয়া বাদে তেমন কোনো মেয়ে এই বাড়িতে নেই যার সাথে তুমি রুম শেয়ার করবে। আর আমি তো তোমাকে প্রিয়ার কাছে কখনোই পাঠাব না। আমি বললাম, আচ্ছা আপনিই বলুন, লোকে জানলে কি বলবে? আমি কেন আপনার সাথে থাকছি? আমরা না হয় জানি আমাদের মধ্যে তেমন কিছুই হয়নি, লোকে তো তা বিশ্বাস করবে না। আরিস আমাকে নিজের একদম কাছে টেনে গালে হাত রেখে বলতে লাগল, আমি জানি তোমার মাথায় কি চলছে, আর তাই বলছি তোমার প্রশ্নের সব উত্তর তুমি আগামী ৮ দিনের মধ্যে পেয়ে যাবে। শুধু আমার উপর ভরসা রাখো। আর বাকি রইল লোকের কথা, লোকে যা খুশি বলুক তা নিয়ে তোমার ওই ছোট্ট মাথায় প্রেশার দিও না। শুধু মনে রাখো, আমাদের মধ্যে যে সম্পর্ক আছে তা সম্পূর্ণ পবিত্র। শুধু কিছু কারণে তোমাকে তা বলতে পারছি না এখন।
আমি আগ্রহ নিয়ে বললাম, কিন্তু আরিশ ৮ দিন পরে যা বলবেনই আজকে বললে কি খুব ক্ষতি হবে? আরিশ মৃদু হেসে আমার কপালে ভালোবাসার পরশ দিয়ে বলল, হুম, কিন্তু এইসব নিয়ে ভেবে নিজের শরীর খারাপ করো না। সময় হলে সত্যি তোমার কাছে নিজেই ধরা দিবে, বুঝতে পেরোছ আশা করি। আমি আরিশকে আরও কিছু বলতে যাব এর আগেই রিধি এসে নক করল রুমে। আসবো আরিশ স্যার? রিধিকে আসতে বললে রিধি ভিতরে এসে আমার পাশে দাঁড়াল। রিধিকে উদ্দেশ্য করে আরিশ বলল, তারিফ আমার ফ্রেন্ড, সো তুমি আমাকে ভাইজা বলেই ডাকতে পারো, শুধু শুধু স্যার ডাকতে হবে না। রিধি মুচকি হেসে বলল, জি ভাইজা, আপনাদের খাবার খাওয়ার জন্য ডাকছিল তাই আমি আসলাম নিয়ে যেতে। আরিশ রিধিকে বলতে লাগল, রিধি তুমি যেহেতু আরিয়ার ফ্রেন্ড, আমি তোমার সাথে কিছু বলতে চাইছিলাম। রিধি খুশি মনে বলল, আচ্ছা ঠিক আছে, ডিনারের পর না হয় বলবেন ভাইজা, এখন চলুন। তারপর আমি রিধি আর আরিশ ডিনার করতে নিচে গেলাম। একটা জিনিস ডিনার টেবিলে বসে খেয়াল করলাম, এই বাড়িতে সত্যিই মেয়ে মানুষ খুব কম। খাওয়ার সময় শুধু ভাবছিলাম আরিশ রিধিকে কি বলবে, রিধির থেকে পরে জানতে চাইব, নাহে নাহে বান্দরনি আবার ওইটাকে কি থেকে কি বানাই দেবে। খাওয়া শেষ করে আমি উপরে চলে গেলাম আর রিধি আরিশের সাথে কথা বলতে গেল। আরিশের কাছে সব শুনে রিধি জাস্ট অবাক হয়ে গেল। ৩ বছর ধরে ওরা আরিয়ার সাথে আছে, বলতে গেলে তিনজন তিনজনের জান। আরিয়ার সম্পর্কে কমবেশি সবই ওরা জানে, অথচ ওর জীবনে ঘটে যাওয়া এত বড় ঘটনার কথাই ওর কখনো জানত না। আদি ও ওদের কখনোই কিছু জানায়নি। কি বলছেন কি ভাইজা এইসব? বিস্ময় নিয়ে বলল রিধি। আরিশ এখনও স্বাভাবিক ভঙ্গিতেই আছে। স্বাভাবিক ভেবেই বলল, তুমি যা শুনলে সবই সত্যি। এখন তোমাকে এইসব জানানোর কারণটা হয়তো তুমি বুঝতেই পেরেছ। আশা করি এখন তুমি নিজের দায়িত্বটা ঠিকমতো পালন করবে। রিধি আরিশকে আশ্বস্ত করতে বলল, আপনি কোনো চিন্তা করবেন না ভাইয়া, আমি ব্যাপারটা সামলে নিব। আরিশ রিধির কথার প্রতিস্বরে কিছু না বলেই আরিয়ার কাছে চলে গেল। ঘরের কাছাকাছি যেতেই আরিশ শুনতে পেল।